তোমরা হয়তো ভাবছো আমি কোথায় যাচ্ছি। আসলে আমি যাচ্ছি একটা পার্সেল আনতে। ওই দেখো ডেলিভারি বয় দাঁড়িয়ে আছে পার্সেল দেওয়ার জন্য। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কি করে ভিডিও বানাই। ভিডিওটা আমার দিদিই করে দেয় আর এডিটটা আমি নিজেই করি, কিন্তু ভিডিওর পিছনে যে আমাকে হেল্প করে সেটা হচ্ছে আমার দিদি। দিদি হেল্প না করলে আমি কোনো কিছুই বলতে পারি না। দিদি আমাকে শিখিয়ে শিখিয়ে দেয়, এটা কর ওটা কর, তাই আমি করি। তো চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। পার্সেলটা আমি অনেক আগেই খুলে ফেলেছি, মানে এইগুলো আমি তুলে ফেলেছি।
কীর্তন শোনা যাবে না।
লাগবে
না,
তাহলে তো এডিট করতে
হুম, আস্তে।
শিখে গেল।
আগে বাক্সটা দেখাই না, আগে খোলাখুলি শুরু করে দিই। ভালো করে আগে কাছের থেকে দেখা, আগে ওই নিয়ে আগে তো
সুন্দর দামিটা তো সুন্দর হবেই।
কাছে নিয়ে এসে দেখা। নাম দেখাস না, নাম দেখাস না, কিন্তু ওইটার ধারমার দেখা ভালো করে।
একটু তোর বড় হয়নি, একটা খুলে গেছে, কত বড় অনেক দূরে।
কতদিন এটা
করি বলে চুল
তুই করে একটু দেখা না, তাহলে লং ভিডিও হবে না অনেকগুলো। শর্ট মট খাস নি,
এই তো বুঝি না ছাতা
শর্ট মট খাস নি কিন্তু। বলে আমি কিছু বুঝি না এইসব বলবি, হ্যাঁ পরে। দাঁড়া, আগেই না গরম হবে তো, পরে বক বক করে দেবি আমি কিছু বুঝি টুঝি না, তোমরা কিছু মনে করি না।
গরম হবে তো।
আলো জ্বলেছে সেটা দেখা। মাথা চুলকানি, দাঁড়া গরম, সাবধানে করিস, চুল পুরা ফেলিস নে। হরে কৃষ্ণ গোবিন্দ। হাসছে, ও দারুণ হাসছে। বেশি হিট দিলে কিন্তু পুড়িয়ে দেবেন বেশি।
তো এরকম করে দেবে, ঠিক আছে? আমি করে দেওয়ার পরে তুমি হেল্প করবে আমাকে যখন আমি করি।
ভালোই হবেন কা।
দামিটা না খারাপ হবে না।
তাহলে ওই দামি স্ট্যান্ড করলে চুল এরকম কালই হয়। আর করিস নি, একবার করে করলে আর করবি না, কারণ ই হয় চুলেতে হিট হবেন খালি খালি। চুমুতে একটু এটা
গরম চুমু দিলে ঠোঁট পড়ে যাবে।
খুব ভালো এরকম করবি, খুব ভালো, খুব ভালো। দাম কস্টলি আছে, বলে এরকম কস্টলি।
বাড়িতে আছে দাম যে ইয়ে এত। দেখি কেমন হয়েছে, দেখো। ভালো হয়েছে না? আমি দেখতে পাচ্ছি না।
কাছে নিয়ে, কাছে নিয়ে দেখেন, আমি দেখেনি ভালো করে।
এটা নর্মাল ছিল, এটা এরকম ছিল।
হুম।
দে।